নবীর উপর যে কোনো ভাষায় আপনি দরুদ পড়তে পারবেন। নবীর সানাখানি, নবীর নাতে মুস্তাফা, নবীর প্রশংসা আপনি আপনার ভাষায়ও করতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে অনেকগুলো হুজুর আছে সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম এগুলাকে ব্যঙ্গাই। কথা বলেন ঠিক কিনা? যেই সমস্ত লোক আমার নবীর দরুদকে ভেঙ্গাই তারা কোনোদিন প্রকৃত ইমানদার হতে পারে না। সেই সমস্ত লোকদের থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। এই যে আমরা নবীকে সালাম দিই, এই সালামের মাধ্যমে আমরা প্রকাশ করতে চাই আমাদের অন্তরে নবীর প্রেম আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীকে সালাম দিই কি দেই না? দেই। এখন দেখেন সালাম দেওয়ার মাধ্যমে, সালাত পড়ার মাধ্যমে, দরুদ পড়ার মাধ্যমে আপনার আমার লাভ কি হবে? লাভ আছে না নাই? আছে। কি লাভ আছে? কাল কিয়ামতের মাঠে নবী আমাদের হাতে হাতে জান্নাতের টিকিট দিবেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। নাকি আমরা এখান থেকে বুটের বিনিময়ে জান্নাতের টিকিট নিয়ে নিব? আমরা এই টিকিট নিতে চাই না। এই টিকিট হচ্ছে ভুয়া টিকিট। কথা বলেন ঠিক কিনা? আসল টিকিট হচ্ছে আমার নবী কাল কিয়ামতের মাঠে আশিক রাসূলদেরকে খুঁজে খুঁজে যেই জান্নাতের টিকিট দিবে সেটাই হচ্ছে আসল টিকিট। কথা বলেন ঠিক কিনা? কিভাবে? কাল কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, ওই কিয়ামতের মাঠে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম আমার আল্লাহর আরশের নিচে বসে থাকবেন। বসে বসে দেখবেন আমার নবীর কোন উম্মত জান্নাতে যাচ্ছে, কোন উম্মত জাহান্নামে যাচ্ছে। এগুলো হযরত আদম আলাইহিস সালাম দেখবেন। দেখতে দেখতে দেখবেন যে আমার নবীর একজন উম্মতকে দুইজন জাহান্নামের ফেরেশতা আমার নবীর একজন উম্মতকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার নবীর এক উম্মতকে কোথায় নিয়ে যাচ্ছে? জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছে। জাহান্নামে যখন নিয়ে যাচ্ছে, সৈয়দনা আবুল বশর, যিনি আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবীকে যখন ডাক দিলেন, আমার নবীর সাথে সাথে উপস্থিত হলেন। আমার নবীর কাছে আরজ করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আরশের নিচে বসে বসে দেখতেছি আপনার কোন উম্মত জান্নাতে যাচ্ছে আর কোন উম্মত জাহান্নামে যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পেলাম জাহান্নামের দুইজন ফেরেশতা আপনার এক উম্মতকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ। আমার নবী চেহারা মলিন করবেন, সাথে সাথে ডাক দিবেন, ওই ফেরেশতারা থামো থামো থামো। তারা থামবেন। ওই দুইজন ফেরেশতাকে জিজ্ঞেস করবেন আমার রসুল, ও আমার ফেরেশতারা, তোমরা আমার এই উম্মতকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন ফেরেশতারা জবাব দিবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই উম্মতকে আমরা জাহান্নামে নিয়ে যাচ্ছি। জুড়ে বলে নাউজুবিল্লাহ। বলে কেন নিয়ে যাচ্ছ? তখন ওই ফেরেশতারা বলবে যে মিজানের মধ্যে তাদের সওয়াব এবং গুনাহ এগুলো ওজন করা হয়েছে, সওয়াবের পাল্লা হালকা হয়েছে, গুনার পাল্লা ভারী হয়েছে। এজন্য আল্লাহ হুকুম করেছে ওই ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার নবী চেহারা মলিন করবেন, দাড়ি মোবারকের উপর হাত রাখবেন, চিন্তা করবেন উম্মতের জন্য উম্মতি উম্মতি করতে থাকবেন, উম্মতের জন্য কাঁদতে থাকবেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, ও আল্লাহ, তুমি তো আমার সাথে ওয়াদা করেছো, আমার কোন উম্মতের কারণে তুমি তো আমাকে লজ্জিত করবে না, এই কথার উপর তুমি আমার উপর ওয়াদা করেছো, আজ সেই ওয়াদা পূরণের সময় এসেছে, অতএব আমার ওয়াদা আজকেই পূরণ করো। সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর দোয়া কবুল করবেন। কবুল করার সাথে সাথে আমার আল্লাহ ওই ফেরেশতা দুইজনকে বলবে, ও ফেরেশতারা থামো থামো থামো, আতিউ মুহাম্মাদান, আমার নবীর অনুসরণ করো, আমার নবী কি বলতে চাই তোমরা একটু শোনো। ফেরেশতারা শুনবে। আমার নবী ওই ফেরেশতাদেরকে বলবে, যাও আবার মিজানের কাছে নিয়ে যাও, যেখানে আমলগুলো ওজন করা হয় সেখানে আবার নিয়ে যাও। ওই দুইজন ফেরেশতা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে আর সওয়াবগুলো সওয়াবের পাল্লায় তুলবে, গুনাহগুলো গুনাহের পাল্লায় তুলবে। তখনও দেখা যাবে সওয়াবের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী। জুড়ে বলি নাউজুবিল্লাহ। আমার নবী যখন দেখতে পাবেন আমার নবীর ওই উম্মত তার গুনাহের পাল্লা ভারী হওয়ার কারণে জাহান্নামের দিকে চলে যাচ্ছে, আমার নবী এই বেদনা সহ্য করতে পারবেন না, এই কষ্ট সহ্য করতে পারবেন না। সাথে সাথে আমার নবী মুষ্টিবদ্ধ থেকে একটা কাগজের টুকরা বের করে ওই সওয়াবের পাল্লার মধ্যে দেওয়ার সাথে সাথে ওই সওয়াবের পাল্লা ভারী হয়ে যাবে। সওয়াবের পাল্লা ভারী মানে গুনার পাল্লা হালকা। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, যাও, তার সওয়াব তো বেশি, গুনাহ কম, জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। জান্নাতে দেওয়ার হুকুম হয়েছে, কিন্তু উম্মত আমার নবীকে চিনতে পারবে না। যখন তাকে ফেরেশতারা জান্নাতে নিয়ে যাবে, বলবে যে ফেরেশতা থামো থামো থামো, এই যে এত বড় মহান ব্যক্তি, আমি জাহান্নামে চলে যাচ্ছি, তিনি আমাকে জান্নাতের টিকিট দিয়েছেন, তিনি কে? আমি একটু তার সাথে মোলাকাত করি, আমি একটু তার পরিচয়টা জেনে নেই। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার নবীর কাছে আরজ করবেন, ও মহান ব্যক্তি, আপনি একটু আপনার পরিচয় বলুন, আপনি আমার উপর বড় এহসান করেছেন, আপনি আমার উপর বড় দয়া করেছেন। আমার নবী ওই সময় ডাক দিয়ে বলবেন, ও আমার উম্মত, শোনো শোনো শোনো, তুমি তো পৃথিবীর জমিনে থাকার সময় অনেক গুনাহের কাজ করেছো, অন্যায় কাজ করেছো, পাপাচার করেছো, কিন্তু একবার হলেও তো তুমি তোমার অন্তরে আমার মহব্বত নিয়ে আমার উপর দরুদ শরীফ পড়েছো, আর সেই দরুদ শরীফ তুমি মুখে পড়েছো, আমি সেটাকে কিয়ামতের মাঠে তোমাকে বাঁচানোর জন্য আমি সেটাকে কাগজ আকারে রেখে দিয়েছি।
আর ওই সওয়াবের পাল্লার মধ্যে যে কাগজের টুকরা দিলাম, এটা মূলত কাগজের টুকরা নয়, এটা হচ্ছে তোমার পাঠকৃত দরুদ শরীফ। ওই দরুদ শরীফ আমি সংরক্ষণ করেছি। উম্মত, যখন তুমি বিপদের মধ্যে পড়বে, যখন তুমি কঠিন মুসিবতের মধ্যে পড়বে, ওই দরুদের মাধ্যমে আমি তোমাকে বাঁচানোর জন্য ওই দরুদ শরীফটা আমি কাগজ আকারে সংরক্ষণ করে রেখে দিয়েছি। জুড়ে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের বিশ্বাস আছে না নাই? আমরা যে এখানে বসছি, মিলাদ মাহফিল হচ্ছে, আমরা তো অনেকবার দরুদ শরীফ পড়েছি, কথা বলেন ঠিক কিনা? এই দরুদ শরীফ কাল কিয়ামতের মাঠে নবীজি আমাদের হাতে হাতে দিবেন। সুবহানাল্লাহ। এই যে কাগজটা দিবেন, এটা মূলত কাগজ নয়, এটা হচ্ছে দরুদ শরীফ, এটা হচ্ছে জান্নাতের টিকিট। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে যারা জান্নাতের টিকিট বিক্রি করছে ভোটের বিনিময়ে, সেগুলা মূলত জান্নাতের টিকিট নয়, এগুলা হচ্ছে ধোঁকাবাজি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে ওই ধরনের লোকদের থেকে হেফাজত করুক, আমিন। তাহলে আমরা নবীর উপর দরুদ পড়ি, আমাদের বিশ্বাস আছে নবী আমাদেরকে কাল কিয়ামতের মাঠে সুপারিশ করবেন। কথা বলেন ঠিক কিনা?